আরে ভাইয়া অ্যাম্বুলেন্স থামাও, ভাইয়া দাঁড়াও, ভাইয়া প্লিজ দাঁড়াও। এ তো অ্যাম্বুলেন্স থামাইতেছে না। বাবা বাবা আমার বাবা, ভাইয়া ভাইয়া ওখানে আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চল আমি ফাঁদে পড়ি না, যা এখান থেকে। ভাইয়া ভাইয়া, আরে বেটা দাঁড়া, কি হইছে, তুই কান্না কেন করতাছো? বাবা আমার বাবা। আরে বেটা কি হইছে তোর বাবার? ভাইয়া ওই একটু আগে। বাবা অনেক গরম লাগতাছে, সুইমিং পুলে নিয়ে চলো। বেটা দোকানে কেউ নেই, পরে যাব। আমি জানি না, আমি তো এখনই যাব। এখন তো আমার কাছে বাইকও নেই, কাজের ছেলেটা নিয়ে গেছে। আমি কিছু জানি না, হেঁটে চলো কিন্তু নিয়ে চলো। আরে চল, ঠিক আছে চল। বেটা কোথায়, চল আমাকে নিয়ে চল। আরে ভাইয়া, আরে ভাইয়া, ও ভাইয়া, আরে বেটার অবস্থা তো অনেক খারাপ, দাঁড়া আমি আমার গাড়ি নিয়ে আইতাছি। বাবা বেটা ভয় পাস না, আমরা একে হসপিটাল নিয়ে যাইতাছি। বেটা এই শহরে আমি নতুন, বল না হসপিটালটা কোথায়? হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলে দেবো, সামনে গিয়ে বামে। আরে ভাইয়া এখানেই দাঁড়াও। আরে বেটা এখানে তো কোনো হসপিটাল নেই, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। বাবা উঠাও একে। কারা তোমরা, কারা কারা তোমরা? ফেসে গেলি তো আমাদের জালে, এসব আমাদের প্ল্যান ছিল। কি প্ল্যান? আরে পাগল নাকি, হাসতাছো কেন? আমি ফেসে যাইনি, ফেসেছো তোমরা। এর মানে তোদের পিছে তো দেখ। তুই? হ্যাঁ আমি। তুমি আবার কে? এ শহরের আইপিএস অফিসার।
হ্যাঁ স্যার, স্যার।
আরে কে তুমি? আরে কিভাবে অফিসে ঢুকলে? এই নাও 5000 টাকা। ভাইয়া ভাইয়া ওখানে আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, প্লিজ আমাকে সাহায্য করো। ঠিক আছে বেটা চল।
ভাইয়া ভাইয়া।
আরে এর অবস্থা তো অনেক খারাপ, তাড়াতাড়ি উঠা। হ্যাঁ ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। কারা তোমরা, কারা তোমরা? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। বেটা লুট করে কে? আমার টাকা, আমার ফোন। বেটা ধরিস কে, আমি একে মেরে ফেলবো। আরে বাবা ও পালিয়ে গেছে। স্যার আমি আপনাকে নিয়ে যাইতাছি। স্যার স্যার এখানেই ছিল ওই লোকগুলো, এখানেই ছিল তো, কোথায় চলে গেল এরা? স্যার ওই আমার অনেক কষ্টের টাকা ছিল, আমি আমার মায়ের জন্য ওষুধ কিনবো। তুমি চিন্তা করো না, আমি একে দেখতাছি, তুমি চলো আমার সাথে। অনেক লুট করছো লোকদেরকে বলদ বানিয়ে, এখন জেলে গিয়ে চলো। উজায়েত, আমি একটু কাজের জন্য বাইরে যাইতাছি, দোকানের খেয়াল রাখিস। ঠিক আছে মালিক। আরে মালিকের ওয়ালেট আর মোবাইল। আরে ভাই এই কমলা কত করে? 100 টাকা কেজি। 100 টাকা, ঠিক আছে 5 কেজি দাও। আরে আমার মোবাইল, মানি ব্যাগ, আমার মোবাইল আর মানি ব্যাগ তো দোকানে রয়ে গেছে। ভাইয়া আমি এখনই আসতাছি।
আরে আমার মোবাইল আর মানিব্যাগ তো এখানেই ছিল, কোথায় চলে গেল? উজায়েদ, হামজা। জি মালিক, এখানে আমার মোবাইল আর মানিব্যাগ ছিল, কোথায় চলে গেল? আর উজায়েদ কোথায়? মোবাইল আর মানিব্যাগ মনে হয় উজায়েদ নিয়ে গেছে। ও অনেক সময় হয়েছে দোকানে নেই। হ্যাঁ তুই ঠিক বলছো, আমারও মনে হয় ও নিয়ে গেছে। এই গরিবরা এমনই হয়। এখন আমি ওকে কোথায় খুঁজবো? আসো আসো, বাস ছেড়ে দেবে। বরিশাল পটুয়াখালী, আসো আসো আসো। আরে আরে যা পাগল, কাপড় ময়লা করবি নাকি? আরে ইয়ার, এই পাগল কি বলতাছে? মনে হয় ও আমাকে কিছু বলতে চায়, বিপদে পড়ছে নাকি? চল। আরে এটা তো ওই ছেলে যে মনসুর ভাইয়ের দোকানে কাজ করে। হামজাকে ফোন করি। আনাস ভাইয়ের ফোন। হ্যালো হামজা, যেই ছেলেটা তোর সাথে কাজ করে ওই ছেলেটা এখানে বেহুশ হয়ে পড়ে আছে। কি বেহুশ হয়ে পড়ে আছে? দাঁড়াও আমি এখনই মালিককে পাঠাইতাছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পাঠা, আমি এখানেই আছি। মালিক মালিক, এখন আনাস ভাই ফোন দিয়েছিল, উজায়েদ বানারীপাড়া রোডে বেহুশ হয়ে পড়ে আছে। কি বেহুশ হয়ে গেছে? আমার মোবাইলের মানিব্যাগ ওর কাছে। ঠিক আছে, বেহুশ হয়ে পড়ে আছে, যেমন কর্ম তেমন ফল। আমি এখনই গিয়ে ওকে দেখতাছি।
উজেদ উজেদ উজেদ
আমার মোবাইল মানিব্যাগ, আরে এ তো বেহুশ হয়ে পড়ে আছে, দাঁড়াও আমি পানি নিয়ে আইতাছি।
উজেদ উজেদ।
আরে ওই তাড়াতাড়ি ওঠ। মালিক আপনার মোবাইল মানিব্যাগ? হ্যাঁ হ্যাঁ ওটা আমার কাছে আছে। আমার মোবাইলের মানিব্যাগ চুরি করে পালিয়েছিলি? না না, দাঁড়াও দাঁড়াও মালিক, আমি চুরি করিনি। চুরি করনি কিন্তু নিয়ে পালিয়েছিলি কেন? মালিক ওই, আরে মালিকের মোবাইলের মানিব্যাগ এইখানে, গিয়ে দিয়ে আসি, তার প্রয়োজন পড়তে পারে। আরে মালিকের গাড়িতে চলে যাইতাছে। মালিক
मालिक कार रोको, मालिक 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 कार रोको, मालिक मालिक रोक लो, रोक लो गाड़ी मालिक।
মালিক দাঁড়ান দাঁড়ান, আপনার মানিব্যাগ আর মোবাইল রয়ে গেছে।
मालिक रोक लो।
মালিক, তারপর আপনার গাড়ির পিছনে দৌড়তে দৌড়তে আমার মাথা ঘুরে যায়। আচ্ছা চল, আমি তোকে বাসায় পৌঁছে দিতাছি। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এই ছেলেটির ছোট ভাই হারিয়ে যায় আর সে জায়গায় জায়গায় পোস্টার লাগায়। আর তখন সে রাস্তায় একটি লোককে দেখতে পায়। ভাই আপনি এই বাচ্চাটাকে কোথাও দেখেছেন নাকি? না দেখিনি তো। ভাই আপনি আপনার এখানে এই বাচ্চাটাকে দেখেছেন? না দেখিনি। তারপর ছেলেটি একদম পাগলের মতো হয়ে যায় আর তাকে সে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে দেখতে পায় না। তারপরে আরে ভাই আপনারা এই বাচ্চাটাকে কোথাও দেখেছেন? এই বাচ্চাটা? ভাই দেখি তো। এই ছেলের সন্ধান যে দিতে পারবে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। না ভাই, আমি এই বাচ্চাটাকে তো কোথাও দেখিনি। আরে ভাই তুই এই বাচ্চাটাকে কোথাও দেখছো নাকি? এই বাচ্চাটাকে? না ভাই আমি তো দেখিনি। কই আমি দেখি তো। এই বাচ্চাকে তো আমিও দেখিনি। ভাই আমাদের মধ্যে তো কেউই দেখিনি, কিন্তু কে এই বাচ্চা? এ আমার ছোট ভাই। ছোট ভাই তো এই কোথা থেকে হারিয়ে গেছে? আরে ভাই আপনারা তো জানেন আজকালকার বাচ্চাদের খবর, আজ থেকে 3 দিন আগে। হ্যাঁ কই পেয়ে গেছো রেজাল্ট? কই দেখি তো। ইংলিশে ফেল, তোর পড়া একদম মনোযোগ নেই। আরে শোন, এখন কই যাইতাছো, এদিকে আয়। আরে ভাই তুমি চিন্তা করো না, আমরা যদি কোথাও এই বাচ্চাটাকে দেখতে পাই তাহলে তোমাকে অবশ্যই বলবো। হ্যাঁ ভাইয়া অবশ্যই বলো। এই নাও আমার মোবাইল নাম্বার। চলো ভাই চলো।
আরে ভাই, এই বাচ্চার পোস্টার তো এখানেও লেগে আছে। হ্যাঁ ছোটু, তুই ঠিক বলতাছো। আরে ভাই কত চিন্তা করতাছে, চল। আরে চাওয়ালা ভাইয়া কোথায় চলে গেল? আরে ভাই দেখো, ওই তো সেই বাচ্চাটা। ওই ছোটু দাঁড়া। আরে ছোটু তুই এইখানে? তোর জায়গায় জায়গায় পোস্টার লেগে আছে। তোর ভাই কত চিন্তা করতাছে, তোকে জায়গায় জায়গায় খুঁজতাছে। কি পোস্টার লেগে আছে? আমার ভাই চিন্তিত। হ্যাঁ আমি ভাইয়ের উপরে রেগেছিলাম আর 3 দিন থেকে বাসায় যাইনি। হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর ভাই আমাদেরকে নাম্বারও দিয়েছে। চল আমরা তোকে তার কাছে নিয়ে যাইতাছি। হ্যালো, আরে ভাইয়া আমরা আপনার ভাইকে খুঁজে পেয়েছি। কি পেয়ে গেছো? কোনখানে? হ্যাঁ পুরনো বাস স্ট্যান্ডে চলে আসো। হ্যাঁ ঠিক আছে, আমি আসতাছি, আর আপনার পুরস্কারের টাকাও নিয়ে আসতাছি, তাড়াতাড়ি এসো।
नहीं भैया।
আরে ভাই কি হয়েছে, কি ভাবতাছো? আরে ভাই আমি এটা ভাবতাছি, যদি একের ভাইয়ের কাছে দিই তাহলে 50,000 টাকা পাবো। কেননা এই বাচ্চাটাকে কোথাও বিক্রি করে দেই তাহলে অনেকগুলো টাকা পাবো। বেচে দেবো, কিন্তু ভাই আমরা ফেসে যাব। আরে আমরা ফাঁসবো না, আমি যেটা বলি ওইটা কর। আমি একটা পার্টিকে চিনি, তুই চল আমার সাথে। ভাই পার্টিকে ফোন দে। ভাই আমার ভাইয়া কোথায়? হা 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 ভাইয়া, আরে আমরা বলদ নাকি? যদি তোকে তোর ভাইয়ের কাছে দিই তাহলে মাত্র 50,000 টাকা পাবো। তোকে যদি অন্য কোথাও বিক্রি করি তাহলে অনেকগুলো টাকা পাবো। ছেড়ে দাও ভাইয়া, প্লিজ আমাকে ছেড়ে দাও। বাবা, আরে ছোট কি হইছে? বাবা কোথায়? আমি নানু বাড়িতে যাব। বাবা তো কাজে চলে গেছে। আমি কিছু জানি না, আমি এখনই যাব। আরে আচ্ছা চল বাবার দোকানে যাই। বাবা এ নানু বাড়িতে যাওয়ার জন্য কান্না করতাছে। নানু বাড়ি? আরে বেটা এখন না, পরে যাব। আমি এখন যাব। আরে বেটা আচ্ছা চল তোদেরকে দিয়ে আসি। আরে দোকান থেকে ফোন। হ্যালো মালিক, দোকানে যে নতুন ছেলেটা এসেছে ওর অবস্থা অনেক খারাপ। কি? ঠিক আছে চিন্তা করো না, আমি এখনই আসতাছি। বাচ্চারা এখন তোমাদের বাসায় দিয়ে আসি, নানু বাড়িতে কালকে যাব। দোকানে একটা ছেলের শরীর খারাপ করেছে। না বাবা। চলো বাচ্চারা ঠিক আছে তোমরা বাসায় যাও, আমি ওই বাচ্চাকে দেখতাছি। চল ছোটু বাসায় যাই, আমি নানু বাড়িতে যাব। আরে তুই তো অনেক জ্বালাইতাছো। আচ্ছা দাঁড়া, আমার কাছে কিছু টাকা আছে, চল বাসে যাই। চলো ভাইয়া। আরে ভাইয়া রামপুরের বাস কোথায় পাবো? ওই বাস তো মনে হয় চলে গেছে, তাড়াতাড়ি যাও। কি চলে গেছে? আরে ভাইয়া বাস থামাও। আরে ভাইয়া ভাইয়া বাস থামাও ভাইয়া। আরে ভাইয়া দাঁড়াও। আরে ড্রাইভার সাহেব আপনি বাস কেন থামালেন না? আরে বেটা বাস তো আমি সময় মতোই চালিয়েছি, বলো কি হয়েছে? আমি রামপুর যাব, কত টাকা ভাড়া? বেটা ভাড়া তো 150 টাকা, কিন্তু তোমরা তো বাচ্চা, তোমরা 100 টাকা দিয়ে দিও। 100 টাকা? ঠিক আছে এই নিন। হ্যাঁ বসো। আরে ইয়ার অনেক গরম লাগতাছে, বাস ছাড়ার আগে বোতলে পানি নিয়ে আসি। ভাইয়া দৌড়াতে দৌড়াতে আমার গলা ব্যথা হয়ে গেছে, আমাকে পানি দাও। পানি? ছোটু আমার কাছে 100 টাকাই ছিল, আর তা তো আমি ড্রাইভারকে দিয়ে দিয়েছি, এখন পানি কিভাবে খাওয়াবো? ছোটুর তৃষ্ণা পেয়েছে, এই নাও পানি। কিন্তু আমার কাছে টাকা নেই। কোনো সমস্যা নেই, খাইয়ে দাও, ছোট ভাই তো। শুক্রিয়া ভাইয়া। চল আয়, এই বাসে বসবো, চলে আয়।
ভাই দুইটা বাচ্চা একলা বসে আছে, চল। হ্যাঁ বাচ্চারা কই যাইতাছো? আমরা নানু বাড়িতে যাইতাছি। নানু বাড়ি? তাও একলারা? চল ওঠ। না ভাইয়া আমাদের ছেড়ে দাও ভাইয়া। আরে ছেড়ে দাও ওই বাচ্চাদেরকে। ছেড়ে দেবো, পানি বেচতাছো, পানি বেচ। বুঝছি তোমরা এইভাবে মানবে না। ছেড়ে দাও ওই বাচ্চাকে, না হলে তোমার মাথা ফাটিয়ে দেবো। আরে এ তো মাথা ফাটিয়ে দেবে, বাচ্চাদেরকে ছাড়ার পালা এখান থেকে। বের হ এখান থেকে, বের হ। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভাই রামপুর এসে গেছি, নামো। এই পানি পানি, ঠান্ডা ঠান্ডা পানি। আরে এরা তো ওই বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে যাইতাছে। ভাইয়া এখান থেকে চলো। না ও আমাদের জীবন বাঁচিয়েছে, আমরা সাহায্য অবশ্যই করব। ওই ছেড়ে দাও একে, না হলে তোমাদের মাথা ফাটিয়ে দেবো। আরে এ তো আমার মাথা ফাটিয়ে দেবে। কোনো মুরগি পেলি? বস ওইখানে। আচ্ছা ঠিক আছে তুই যা। কি ফেসে গেলি তো আমাদের জালে, চল।